হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। trishaan's mummy daily vlog-এ সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আমার ব্লগ অনেক দিন পরে আসলো, অনেক দিন। প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না, আর আমার ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, ভালো লাগবে। তো আমার প্রচণ্ড শরীর খারাপ ছিল, গলা দিয়ে আওয়াজই বেরোচ্ছিল না যে তোমাদের সঙ্গে কথা বলবো, তোমাদের সঙ্গে আমার মনের কথাগুলো শেয়ার করব, অনেক দিন ধরে জমে থাকা কথাগুলো। তো কিছুতেই মানে গলাটা ঠিক হচ্ছিল না। তো আজকে একটু একটু ঠিক হয়েছে, তাই তোমাদের সঙ্গে কথা বলছি। তো অনেকে বুঝতে পারবে আমার গলার ভয়েসটা শুনে যে আমার এরকম গলা নয়। তো প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে এই অবস্থা আজকে আমার। তো দেখো স্নান টান করে আজকে পুজো দিচ্ছি, কারণ আজকে তো নীল ষষ্ঠী। তো আমার সন্তানের জন্য এই প্রথমবার আমি পুজো করব, নীল নীল ব্রত করবো আর কি, নীলের বাতি দেবো। আমি আগের বছর করতে পারিনি, আমাদের একটা ঠাম্মি মানে মারা গেছিলেন, ওর জন্য আগের বছর হয়নি। এই বছর আমি প্রথম করছি। এই বছর আমার দ্বিতীয় নীল ষষ্ঠী, কিন্তু আমি করছি প্রথমবার। তো খুব এক্সাইটেড, সন্তানের জন্য এই প্রথমবার পুজো দেব, মানে প্রথমবার মাতৃত্বর মানে মানে পুজোটা দেবো আর কি। মাতৃত্ব স্বাদ তো অনেক দিনই পেয়েছি, কিন্তু পুজোটা নীলের বাতি জ্বালাবো, যে মোমবাতি প্রদীপ যাই হোক জ্বালাবো না কেন, সেটা আজকে জ্বালাবো। তো এই প্রথমবার, ওর জন্য খুব ভালো লাগছে। তার জন্য দেখো স্নান টান সেরে রেডি হয়ে আমি ঘরের পুজোটা আগে সেরে নিচ্ছি। দেখো এই যে আমাদের ভোলানাথ ঘরের, তো ওনাকে পাঁচ ফল দিয়েছি। ফলের মধ্যে বেল আর আমটা তো মেন, জানোই নীল ষষ্ঠীতে আম তো মেন। তো আম, কাটা ফল, বেল, তারপরে হচ্ছে ইয়ে কলা, আর একটা ফল দিয়েছি সেটা হচ্ছে আপেল। এগুলো দিয়ে পাঁচ ফল দিয়ে সাজিয়েছি। তারপরে পঞ্চামৃত বানিয়েছিলাম, জানোই তো বানাতে হয়। দুধ, গঙ্গা জল, ঘি, মধু আর হচ্ছে ওটাকে কি বলে সিদ্ধি। তো আরও কেউ চাইলে অন্য কিছু দিতে পারো, ওর মধ্যে দইও দিতে পারো, অনেকে দইও দেয়। তো আমি আজকে আনা হয়নি, দেইনি ওর জন্য। তারপর দেখো বাবাকে আকন্দর মালাটা পরিয়ে দিচ্ছি। কি অদ্ভুত দেখো একটা ব্যাপার, আমাদের গাছে গন্ধরাজ ফুল প্রায় কদিন ধরে ফুটছে, প্রায় দশটা পনেরোটা করে ফুটছে। আজকে দেখো একটাও গন্ধরাজ ফুল ফোটেনি, আর একটাও অপরাজিতা ফোটেনি। এটা জানি সবই বাবার, মানে জানে যে আজকেই ফুল ফুটবো না, মানে এরকম একটা ব্যাপার। তো কিছুতেই ফুল ফোটেনি। তো আমরা আকন্দর মালা কিনে পুজো দিচ্ছি। তোমাদেরকে দেখাবো আমাদের গন্ধরাজ ফুল কত ফুটেছিল, কি সুন্দর দেখতে, দেখেই মন ভরে যায়। কিন্তু কি করব দেখো আজকেই ফোটেনি। আর যে ত্রিশানবাবু বসে বসে আমার সঙ্গে পুজো করছে, দেখো ত্রিশানবাবু পুজো করছে। তো আমিও পুজো দিচ্ছি, ও আমার পুজো দেখছে, এটা ওটা বলছে, নমো করছে, আ উ উ সেটা বলতেই থাকছে। তারপর দেখো আমি একটু ইয়ে করে নেব, পুজো হয়ে গেল, একটুখানি জব টব এটা আর কি করবো। একটু ঠাকুরকে প্রণাম করছিলাম মন ভরে। মানে আজকে দিনটা তো খুব ভালো, আর একটু পুজো করতে বসে ভালোই লাগছিল। তো তারপর দেখো মন্দিরে যাবার জন্যে সব কিছু রেডি করে নিচ্ছি। তো ওখানেও তো পাঁচ ফল নিয়ে যাবার আছে, পাঁচ ফল, ফুল, বেলপাতা, তারপর হচ্ছে দুধ গঙ্গা জলের ঘটিটা নেব, এইসব এইসব সব কিছুই নেব। তো আমি কলাগুলোতে সিঁদুর মাখিয়ে নিয়েছি। তারপর দেখো সব এক এক করে তুলে নিচ্ছি। দেখো ওই ওই যে আম, ওই আমটা হচ্ছে আমাদের গাছে হয়েছিল। আর এই যে সাদা ফুলগুলো দেখছো, এইগুলো অল্প অল্প ফুটেছে। তো যেই ফুলটা ইচ্ছা ছিল সেই ফুলটা হয়নি, হয় না জানি, ইচ্ছা যেটা থাকে সেটা হয় না, তার বিপরীতটা হয়। তো সেটাই হচ্ছে আর কি। চৈত্র মাসের লাস্ট সোমবার ভেবেছিলাম ফুলগুলো ফুটবে না, তখনই ফুটেছে। ভাবলাম যে বাড়িতে এত বড় করে একটা পুজো দিচ্ছি, সেই সময় ফুলগুলো ফুটবে, কিন্তু সেই সময় ফোটেনি, কি বলবো আর। তারপর দেখো আমি জবটা সেরে নিচ্ছি। তো একটা বাতিও দিয়ে দিয়েছি আমার ছেলের জন্য। তারপর মন্দিরে যাব। তো একটা কথা তোমাদেরকে বলি, মন্দিরে গেছিলাম, কিন্তু জানো তো মন্দিরের ভিডিওটা আমি আপলোড করতে পারিনি, কারণ আমার ফোনে সেই সময় কি একটা হচ্ছিলো, ক্যামেরার ছবিটা ভালো উঠছিলো না, ঘোলাটে ঘোলাটে, তার জন্য আর ছবি তোলা হয়নি। তারপর দেখো মন্দির থেকে অনেকক্ষণ বাড়ি চলে এসেছি। তারপর প্রায় পাঁচটা বাজে। তো এই যে আমাদের কাকিমা, কাকিমা কালকে মানে কালকে আজকে যেহেতু নীলষষ্ঠী, তার পরের দিন লাবড়া, জানোই চৈত্র সংক্রান্তিতে লাবড়া হয়। তো দেখো আমরা সবাই মিলে লাবড়া আর মানে সব সবজিগুলো কাটছে, যে কাকিমাও কাটছে, তাই তোমাদেরকে একটু দেখালাম। এটা হচ্ছে আমাদের কাকিমা। তো দেখো তারপর হচ্ছে আমাদের সব সবজিগুলো বার করে নিয়েছি। দেখো যা যা সবজি হয় এই লাবড়াতে না সমস্ত রকমের সবজি দেওয়া যায়, মানে কি বলবো, ডুমুর থেকে শুরু করে গাজর, বিট, উচ্ছে, কুমড়ো, থোড়, মোচা, মোচা নয়, কলা, তারপরে হচ্ছে সমস্ত রকমের যা সবজি থাকে, ডাঁটা, কাটোয়া ডাঁটা, তারপর হচ্ছে সজনে ডাঁটা, লাউ শাক, কুমড়ো শাক, এইগুলো, পুঁই শাক, সমস্ত রকমের সবজি টবজি দিয়ে এগুলো করা হয়। তারপরে ছোলা বাদাম অ্যাড হয়, আরও অনেক কিছু। তো দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি একটু কাটছি, একটু আর কি হেল্প করে দিচ্ছিলাম, কিছুই করি না, ওই যেইটুকু পারি আর কি হেল্প করার চেষ্টা করি। দেখো একটু একটু করে সবজি কাটছিলাম। জানোই কদিন আগে আমার হাতও কেটে গেছিলো, তার জন্য মা আমাকে বেশি কাটতেই দেয় না, কিন্তু আমি বলছিলাম না আমি একটু কাটবো, আমি একটু কাটবো, কারণ এগুলো তো পুজোর, পুজোর কাজে আমি একটু হাত লাগাবো না, সেটা কি ভালো লাগে? তার জন্য আমি কেটে দিচ্ছিলাম। দেখো গাজর, এর মধ্যে পটল আছে, কাঁচকলা, বেগুন, তারপরে অনেক কিছুই আছে। সব সমস্ত রকমের সবজি দিয়ে লাবড়াটা তৈরি করা হয়। এই লাবড়াটা না খেতেও কি দারুণ লাগে, আমার তো খুবই ভালো লাগে। আর হ্যাঁ, একটা কথা, কাদের কাদের বাড়িতে এই চৈত্র সংক্রান্তিতে লাবড়া হয় আমাদেরকে অবশ্যই জানিও। আর একটা নিয়ম আছে, সেটা তোমাদেরকে বলি। এই চৈত্র মাসের দিন সকালে স্নানের আগে হলুদ আর নিম পাতা গায়ে মেখে তারপর স্নান করতে হয়। তো এই নিয়মটা কাদের কাদের আছে সেটাও বলো। তারপর আর একটা জিনিস, তেতো খেতে হয়, তেতো টক আর লাবড়া। তেতো হচ্ছে উচ্ছের তেতো হয়, আর টক হচ্ছে আম ডাল করা হয়। তারপরে আবার নাকি আমের চাটনিও হয় আর কি, যা যেরকম হয়। তো আমার তো বিয়ের পরে খুব ভালো লাগে এই লাবড়াটা, মানে শ্বশুরবাড়িতে এসে কোনো একটা নতুন নিয়ম দেখছি, খুব ভালো লাগছে। যেমন আমাদের ওই বাড়িতে এ সমস্ত নিয়ম নেই। আর একটাও নিয়ম দেখলাম, সেটাও আমার খুব ভালো লাগলো, সেটা হচ্ছে এই বাড়িতে কলা বউ আছে। লক্ষ্মী পুজোর দিন কলা বউকে পুজো করা হয়, মানে আমার ওই নিয়মটাও দারুণ লাগে। আর এটাও তো আলাদা একটা জিনিস, মানে খুব খুবই ভালো লাগে। তো আজকে এই যে এটা এটা করলাম, কালকে কী কী করবো অবশ্যই তোমাদেরকে জানাবো। তুমি তোমরা আমার সবাই সঙ্গে থেকো, পাশে থেকো, সাথে থেকো। যারা নতুন সাবস্ক্রাইব করে দিও। তারপর দেখো ত্রিশানবাবু ঘুম থেকে উঠে পড়েছেন, উঠে এই যে আমাদের কাজগুলো বাড়াচ্ছে, সব কিছু সবজিগুলো ও মিশিয়ে দিচ্ছে। আলাদা করে রেখেছিলাম রাতের তরকারির জন্য, বাবা আর তৃষানের পাপার জন্য, ও সব একসঙ্গে মিশিয়ে দিচ্ছে। আবার দেখো সব পেছনের দিকে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। তো বাচ্চারা তো এটা করবেই, ওটা আমাদের খেলা, তাই ভাবলাম তোমাদেরকে শেয়ার করি, তো তাই করছি দেখো। তো আজকের মতো না ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সাবধানে থেকো আর সুস্থ থেকো। আর এই চৈত্র সংক্রান্তিতে কে কী করলে অবশ্যই জানিও। তো আজকের মতো এখানেই শেষ করছি, টাটা।